হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমরা আজকে একটা বেলুন খেলার আয়োজন করছি। আর হচ্ছে এগুলো হচ্ছে সবাই জিতলে, আর হচ্ছে যারা হচ্ছে মনে করেন জিতবে না তাদের জন্য পুরস্কার আছে, সবকিছুরই পুরস্কার আছে। সবাই খেলাটা দেখেন। দুজন খেলবে, ওই দুজনের আমরা হচ্ছে পরিচয় নেই। আসেন, তোমার নাম কি?
রিপ্তি।
তোমার নাম কি?
উর্মি।
এখন আমরা খেলাটা স্টার্ট করবো, তোমরা সবাই রেডি? আমি যখন বাসে ফুক দিব তোমরা সবাই হচ্ছে খেলা শুরু করবে। দেখেন অনেক সুন্দর কিন্তু খেলা চলেছে, অনেক সুন্দর। যাই ফার্স্টে হবে তার জন্য পুরস্কার আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হাসন যাবি না, হাসন যাবি না। হ্যাঁ
হাততালি ধরবো।
হাত তুলে দাও, হাত তুলে দাও, সবাই হাত তুলে দাও। অনেক সুন্দর কিন্তু খেলা হচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দশটা করে তুলি, তুই অমুক জানো না।
এ উর্মি আয়। অনেক সুন্দর, অনেক সুন্দর, সবাই হাত তুলে দাও, হাত তুলে দাও। সে কিন্তু খেলা হচ্ছে, সে জমজমাট, সেই সেই
হ্যাঁ এ হাসো না, হাসো না, হাসলে হবে না, হাসলে হবে না। চেষ্টা করো, চেষ্টা করো।
সেই খেলা হচ্ছে, সেই সেই চেষ্টা করো। আর অল্প একটু, আর অল্প না,
না না, ফাড়ো ফাড়ো।
ফাটাও ফাটাও।
আর কিন্তু একটা আছে, আর একটা অনেক সুন্দর। হাত তুলে দাও সবাই, হাত তুলে দাও। ফার্স্ট হয়ে গেছে। প্রথম পুরস্কার হচ্ছে একটা হচ্ছে হুইল আর একটা ডালা।
দেখা আগে দেখা বাবা ও কেমন না।
তুমি কিরকম খুশি হছো? খুশি হও না তুমি?
অনেক।
হাত তুলে দাও সবাই, হাত তুলে দাও, হাত তুলে দাও। আপনারা তো দেখলেন যে রিপ্তি জিতছে, ওকে হচ্ছে একটা ডালার একটা হুইল দেওয়া হয়েছে। আর যা হচ্ছে জিতিনি, ওকে হচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার হচ্ছে একটা হচ্ছে লুডুস। ধরো। দ্বিতীয় খেলা এখন হচ্ছে শুরু হবে, হচ্ছে মনিরা আর হচ্ছে মিম।
পাশে ফুক দি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হাত তুলে দাও সবাই, হাত তুলে দাও, জোরে জোরে হাত তুলে দাও সবাই, হাত তুলে দাও, জোরে জোরে। হ্যাঁ সে হচ্ছে, সে সে দেখা যাক কে ফার্স্টে হয়। জোরে জোরে জোরে। সে হচ্ছে, সে হচ্ছে, জোরে হাত তুলে দাও সবাই, হাত তুলে দাও। অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর। ওয়াও, দেখা যাক কে কে ফার্স্টে হবে। দেখা যাক এখন কে ফার্স্টে হয়। দেখা যাক, আর দুইটা আছে, একজন ফার্স্টে আছে, মিম ফার্স্টে হবে। দেখা যাক আর একজন, আর একটা আছে ফার্স্টে মিম হয়েছে। আপনারা তো খেলা দেখলেনই, হচ্ছে মিম ফার্স্টে হয়েছে, হচ্ছে মনিরা সেকেন্ডে হয়েছে। সেক্ষেত্রে আমরা হচ্ছে মিমক হচ্ছে একটা হুইল আর একটা হচ্ছে ডালা গিফট করলাম আমরা। আর হচ্ছে যাই সেকেন্ড হয়েছে তাকে হচ্ছে আমরা একটা লুডুস। তোমরা কি রেডি? এখন হচ্ছে খেলবে মাইয়া আর হচ্ছে আরজিনা।
হবে না।
সে হচ্ছে সে, হাত তালে দাও, হাত তালে দাও, জোরে জোরে। অনেক সুন্দর কিন্তু। দেখা যাক এবার,
ওটা লম্বা লাগতেছে খাটো।
দেখা যাক মনে হয় এবার আর্জিনা ফার্স্টে হবে। দেখা যাক দুইজনের সমান সমান। আর একটা আছে। ও আর্জিনা জিতে গেছে, মাইয়া ফার্স্ট সেকেন্ড হয়েছে। এই খেলাটা আপনারা তো দেখলেনই যে হচ্ছে আর্জিনা ফার্স্টে হয়েছে আর হচ্ছে মাইয়া সেকেন্ডে হয়েছে। তার জন্য হচ্ছে আমরা একটা একটা হচ্ছে হুইল আর একটা হচ্ছে ডালা আর্জিনাকে আমরা দিলাম।
সুন্দর।
হ্যাঁ, সবাই হাত তালে দাও। আর হচ্ছে মাইয়ার জন্য শুধু একটা লুডুস। এরপরে খেলবে সাকিব আর হাফিজুর। আর হচ্ছে আপনারা সবাই দেখেন আমি বাসির ফুক দেওয়ার সাথে তোমরা সবাই স্টার্ট। অনেক সুন্দর খেলা, সবাই হাত তালে দাও, জোরে হাত তালে দাও, জোরে জোরে জোরে। এই খেলা হচ্ছে আপনারা তো দেখলেন কে ফার্স্ট হয়েছে, সাকিব ফার্স্ট হয়েছে আর হচ্ছে সেকেন্ড হয়েছে। তার জন্য সাকিবকে আমরা দিচ্ছি একটা হচ্ছে ডালা আর একটা হচ্ছে হুইল। তোমার অনুভূতিটা কিরকম?
ভালো।
এরপরে কি আমরা এই খেলাটা আবার আনতে পারি?
হ্যাঁ।
আর হচ্ছে হাফিজুরের জন্য ছোট্ট একটি উপহার। সবাই হাত তুলে দাও, হাত তালে। পরে খেলা অংশগ্রহণ করতে হচ্ছে জিম আর হচ্ছে সুরাইয়া। দেখা যাক কে ফার্স্টে হয়। হাত তালে দাও, হাত তালে দাও, হাত তালে দাও, সে হচ্ছে সে।
এ চোখ মুন্দা, চোখ মুন্দা।
হাত তালে দাও, জোরে জোরে, সেই সেই, হাত তালে দাও, জোরে জোরে। দেখা যাক কে ফার্স্টে হয়। ফার্স্টে হয়েছে সুরাইয়া। এই খেলাতে ফার্স্টে হয়েছে হচ্ছে সুরাইয়া আর হচ্ছে জিম হচ্ছে একটার জন্য ফার্স্টে হতে পেলো না। তার জন্য আমি এখন হচ্ছে সুরাইয়া একটা হচ্ছে হুইল আর একটা হচ্ছে ডালা। তোমার অনুভূতিটা কিরকম? সবাই হাত তুলে দাও, হাত তালে। আর হচ্ছে জিমকে দিলাম একটা হচ্ছে লুডুস। হাত তুলে দাও সবাই, হাত তুলে। খেলা অংশগ্রহণ করছে হচ্ছে আলোমণি আর রিয়ামণি। দেওয়ার সাথে তোমরা ইশারা হবা। হাত তুলে দাও, হাত তুলে দাও, সবাই হাত তুলে দাও। সে সে জোরে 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 হাত তুলে দাও, আরো জোরে। দেখা যাক কে ফার্স্টে হয়। দুইজনে কিন্তু এক সমান। দেখা যাক কে ফার্স্টে হয়। অনেক সুন্দর। দেখা যাক একসাথে হচ্ছে কিন্তু একসাথে। ও সেই সেই, দেখা যাক এক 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 এক। এটাই কিন্তু শেষ খেলা ছিল, এই জন্য হচ্ছে প্রাইজ আমরা এক এক কম দিলাম। আর হচ্ছে কে ফার্স্ট হয়েছে সবাই তো দেখলেনই, হচ্ছে আলোমণি হচ্ছে ফার্স্ট হয়েছে, সেই কারণে আলোমণি দুইটা, আর হচ্ছে রিয়ামণি সেকেন্ড হয়েছে, সেই ক্ষেত্রে একটা। আজকের মনে হয় খেলা এ পর্যন্ত শেষ। আর যারা যারা আপনারা আমার পেজে নতুন আছেন সবাই অবশ্যই ফলো, আর আমার ইউটিউব চ্যানেল আছে মারুফ রাইডার, সবাই আমার ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুক পেজ সবাই সাবস্ক্রাইব অথবা ফলো করবেন। আমাদের খেলা এই পর্যন্তই শেষ।
দেখুন এখানে অনেক দর্শক হয়েছিল। এই যে আমাদের কমিটি ম্যান, এই যে ফার্স্ট হয়েছে এই।
আজকে আমাদের এই খেলাটা আপনাদের কাছে কি রকম লাগছে সবাই একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন।